অবশেষে চলে আসলাম ভোলাগঞ্জ সাদা পাথর। সামনে ভারত। কোনো বাংলাদেশি ব্যক্তি যানবাহন এই সীমানা অতিক্রম করতে পারবে না। এখানে যে বাসগুলো আছে এইগুলা অন্য জায়গায় যেতে পারবে না, এটা শুধু সীমাবদ্ধ এই বাংলাদেশের জন্য। আর আমি যে এই সাইডটা দেখাইতাছি, এই যে তারকাটার বেড়া, এটা হলো বাংলাদেশ শেষ প্রান্তে, আর ওইগুলো হলো ইন্ডিয়া। ওই যে তারকাটা, ভোলাগঞ্জ স্থল শুল্ক স্টেশন। এই যে সারি সারি যে বাসগুলো আছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এরা এই ভোলাগঞ্জ সাদা পাথর দেখার জন্য আসছে। এটা গাড়ি রাখার প্লেস। আপনি কোথা থেকে আসছেন?
ঝিনাইদহ থেকে।
ঝিনাইদহ। ঝিনাইদহ কোন জায়গা?
ঝিনাইদহ বড় কামারকুণ্ডু।
বড় কামারকুণ্ডু।
জি।
কবে রওনা দিচ্ছেন?
এই গত রাত্রে আর কি, সন্ধ্যায়।
গত রাত্রে।
জি।
ভ্রমণ এমন একটা জিনিস, বয়সের সাথে কোনো তাল মিল নাই।
জি, মিল নাই। জি জি
অর্থাৎ যার মন ভালো আছে সে কিন্তু ঘুরতে পারে, দেখতে পারে।
জি জি জি।
আর পৃথিবীটা ঘুরে দেখাই সবচেয়ে সৌন্দর্য, এবং জানতে হলে ঘুরতে হবে।
সৌন্দর্য। জি জি জি, ইনশাল্লাহ।
তা ভালো থাকবেন। এই পুরাটা এরিয়ায় পর্যটকের গাড়ি রাখার প্লেস। আর এই যে ধুধু করতেছে এই পাহাড়গুলো, এটা হলো মেঘালয় রাজ্যের, যাকে বলে ভোলাগঞ্জ। বাংলাদেশের এপার হলো ভোলাগঞ্জ, ওপার হলো মেঘালয়। আর সামনে যে একটা নদী আছে, এটা হলো পিয়াইন নদী। ভালো থাকবেন, আজকের মতো বিদায়। পরবর্তী দেখা হবে নতুন ব্লগ।